গোপন পাপ এত মাদক সন্ত্রাস মনে থাকবে কি মনে হয় আলোচনাটা শুনবেন বুঝার চেষ্টা করবেন ইনশাল্লাহ আমরা পারিবারিকভাবেই প্রত্যেকে দেউলিয়া হয়ে গেছি পারিবারিক ভাবেই এই জন্য গোড়াই ত্রুটি বলতে আপনি এখন চিৎকার করছেন আমার ছেলেটা হয়েছে আমার ছেলেটা ইন্টারনেট ফেসবুক ইউটিউব ঘরের মধ্যে ঢুকে এত নোংরা জগতে চলে গেছে অনেক মেয়ের সাথে সম্পর্ক আমার ছেলেটা আমার মেয়েটা নষ্ট হয়ে গেছে এই অপবাদটা এই কথা বলার আগে আয়না দিয়ে নিজের চেহারাটা দেখবেন কিভাবে প্রথম চিন্তা করবেন আমি কে আমি একজন লোককে বলেছিলাম তিনি বলছেন যে আমার ছেলেটাকে একটু ফোঁ দিয়ে দেন তো আমাদের জমি তাহালেদ সভাপতি সাহেব আপনি আর মনে করেন না যে আমাকে ফোঁ দিতে বলছে হ্যাঁ অধ্যাপক সাহেব তো আমি যেটা বলছি কি সমস্যা ফুঁ দিব কেন তখন সমস্যাগুলো বলছে কি এইগুলো প্রতিদিন মদ টাকা দেওয়া লাগে তারপরে আরো অনেক অপকর্ম আছে যেগুলো মুখে বলা যাবে না আচ্ছা এইগুলো কি ফুঁ দিয়ে বললে চলবে বুঝেননি কথা তো আমি তাকে ছেলেকে সাইডে রেখে জিজ্ঞেস করলাম তাকে আপনার অভিযোগ কি বলছি একটু নসিয়ত করেন যেন মদ না খায় আমি ওনাকে বললাম যে আপনি কত বছর বয়সে গিয়ে বিড়ি বা সিগারেট খাওয়া ছাড়ছেন তো বলছে যে পঞ্চাশ পঞ্চান্ন বছর পর্যন্ত খেয়েছি তারপরে ছেড়ে দিয়েছি বুঝেননি কথা তোর বয়স কত হয়েছে তোর বয়স হয়েছে পঁচিশ ছাব্বিশ বছর তারও কত বছর মাকে আছে তখন বলছে আমি তো ছেড়ে দিয়েছি বুঝেননি কথা আপনি কিভাবে আশা করেন যে পঞ্চাশ বছর হওয়ার আগে ও মদ খাওয়া ছেড়ে দিবে আপনি বেড়ি খেতেন সে কি খাচ্ছে মদ খাচ্ছে মুখটা কালো হয়ে গেল বুঝেননি মুখটা কালো হয়ে গেল তো হ্যাঁ আমি তো তৌবা করেছি তৌবা আপনার জন্য করেছেন ওর জন্য কি করেছেন